দেখতে দেখতে 2-3টা দিন নানার বাড়িতে কিন্তু পার করে ফেললাম। মন তো চাচ্ছে না বাড়ি যেতে, তারপরেও কিন্তু যেতে হবে। তো আমরা সবাই মিলে আনন্দ করার পর এখন কিন্তু মন খারাপ নিয়েই বাড়িতে যাচ্ছি, কিছুই করার নাই, এটাই নিয়ম। যখন আসা হয় তখন হাসি মুখে আসা হয়, আর যখন যাই তখন কিন্তু মন খারাপ নিয়েই যেতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই যে নানির বাড়িতে আসছি 3-4 দিন হয়ে গেল। তো এখন যাওয়ার পালা, সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আমার সেজে খালারা আগেই চলে গেছে, সেজে খালারা বাইকে গেছে। তারপর আমার আব্বু চলে গেছে, আব্বু বাইক নিয়ে আসছিল। তা আমাদের ব্যাগিংপত্র যা ছিল সবকিছুই আব্বুর কাছে দিয়েছি। আর আমরা এখন সিএনজি করে যাচ্ছি। তো আমি, আম্মু, আমার ছোট খালা আর আমার ছোট খালার বড় ছেলেটা ছিল। তো আমরা চারজন মিলে এখন বাড়িতে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় অনেক বেশি খারাপ লাগছিল, কারণ নানিও অনেক কান্নাকাটি করছিল। তো আমার নানা নানির তো অনেক বয়স হয়ে গেছে, তারা তো চাইলেই আর সব জায়গায় যেতে পারে না। আমার বাসাতে অনেক বেশি যেতে চায়, কিন্তু শরীর খারাপ থাকে, যে কারণে যেতেও পারে না। তাই নিয়েই একটু বেশি মন খারাপ করছিল যে আমি অসুস্থ থাকি, তোমার বাসাতেও যেতে পারি না। তো যাই হোক, এই বলেই অনেক কান্নাকাটি করছিল। তো সবাই আমার নানা নানির জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদের অনেক বেশি ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক, এর ভিতর থেকে আমরা কিন্তু বাড়িতেও চলে আসছি। আর বাড়ি আসার পর জেবা দেখুন কি দৌড়াদৌড়ি করছে, কারণ জেবা তো কয়েকটা দিন স্নেহাকে, তারপর ওর মামা মামিকে দেখতে পাইনি। তো সবাইকে দেখার পর অনেক বেশি মজা করছিল, অনেক হাসি খুশি ছিল। তো এখানে অনেক বেশি দৌড়াদৌড়ি করছিল, খেলাধুলা করছিল। তো যাই হোক, ওর সাথে আমরাও একটু হাসি মজা করছিলাম। আর এখন দুপুরবেলাতে এই যে আম্মু এখানে মুরগি বের করে রাখছিল, তো এটা দিয়ে এখন হচ্ছে চিকেন ফ্রাই করব, যে কারণে দুপুরবেলাতে ম্যারিনেট করে রাখছি, সন্ধ্যাবেলা হচ্ছে ফ্রাইটা করব। তো মাংসটা আমি এখন কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছি। তো মশলার ভিতরে এখানে পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো মরিচ একসাথে বাটা ছিল, তো সেইটা দিলাম। তারপরে দিয়েছিলাম সয়া সস আর অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম, কারণ সয়া সসে তো লবণ থাকে, যে কারণে এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে তারপর হচ্ছে মাংসটা খুব ভালোভাবে মেখে রাখলাম। এটা প্রায় 3-4 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখবো, তারপর সন্ধ্যাবেলা হচ্ছে ফ্রাইটা করে নেব। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা এই যে এখন ফ্রাই করতে চলে আসলাম। তো এখানে আমি কয়েকটা উপকরণ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো এখানে ছিল ময়দা, শুকনা মরিচের গুঁড়া আর ছিল লবণ। তো এই কয়টা জিনিস দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এবার ম্যারিনেট করা মাংসগুলো এই ময়দার ভিতরে খুব ভালোভাবে কোট করে নেব। কোট করার কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। আর আমি এখানে কিন্তু ডাবল করে কোট করে নেব। প্রথমে আমি হচ্ছে ময়দাটা দিয়ে মাংসের ভিতরে এরকম চেপে চেপে দিচ্ছি, যাতে মাংসের ভিতরে ময়দাটা ঢুকে যায়। তারপর যখন ময়দাটা খুব ভালোভাবে মাংসের সাথে লেগে যাবে, তারপর আমি এই যে এখান থেকে উঠিয়ে একটা পাত্রে নর্মাল পানি নিয়েছি। তো সেই নর্মাল পানির ভিতরে কিছুটা সময় ভিজিয়ে রাখবো। তারপর সেই পানি থেকে উঠিয়ে আবারও কিন্তু ময়দার ভিতরে কোট করে নেব। তো এরকম ভাবে আমি দুইবার কোট করে নিয়েছি। আর যখন খুব ভালোভাবে কোট করা হয়ে যাবে, তখন কিন্তু আমি ডিরেক্ট এরকম তেলের ভিতর দিয়ে দেব।
আর এভাবে কিন্তু সবগুলো চিকেন আমি কোট করে নেব আর একের পর এক তেলের ভিতর ভাজতে থাকবো। তো এখানে আমি চারটা আগে কোট করে নিয়েছি, তো এগুলো এখন হচ্ছে ভেজে নেব। তো চিকেন ফ্রাই খেতে কিন্তু সবাই ভালোবাসে, ছোট থেকে বড় সবার কিন্তু অনেক পছন্দের একটা খাবার। তো আমি হচ্ছে গরম গরম ভাজছিলাম আর সবাই কিন্তু খাচ্ছিল। প্রথম চারটা উঠিয়েই হচ্ছে সবাইকে দিয়ে দিয়েছি, সবাই কিন্তু খেয়ে নিয়েছে। তো দেখুন, এদিকে কিন্তু আরও হচ্ছে অনেকগুলাই আমি কোট করে নিয়েছি, তারপরে যে একটার পর একটা ভাজতে আছি। তো যাই হোক, এখন হচ্ছে গরম গরম সবাই মিলে সন্ধ্যার নাস্তা করে নেব। তো আজকে নাস্তাটা বেশ মজাই ছিল। আর শীতের দিনে যে কোনো গরম খাবার খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে মুখরোচক খাবারগুলো একটু বেশিই ভালো লাগে। তো আমার কাছে চিকেন ফ্রাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেই সাথে বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।